সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ধান নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি। আমার সম্মুখে আপনারা যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেন্টু পাইজাম একুশ। ইতিমধ্যে সেন্টু পাইজাম নিয়ে সারা বাংলাদেশে আমি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছি। তবে এই সেন্টু পাইজাম একুশ নিয়ে এখনো ওইরকম কোনো তথ্য তুলে ধরা হয় নাই। সেন্টু পাইজাম এবং সেন্টু পাইজাম একুশ ধানের কোয়ালিটি একই, জীবনকালও সমান, শুধু পার্থক্যটা হলো সেন্টু পাইজাম ধান যেটা, এটা আপনার এই খাটো হবে, একশো দশ থেকে পনেরো সেন্টিমিটার উঁচু হবে। আর এই সেন্টু পাইজাম একুশ যেটা আমার সম্মুখে দেখতে পাচ্ছেন, এটি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত উঁচা হয়। অর্থাৎ এক কথাই শেষ, সেন্টু পাইজাম ধান যেটা এটা হবে খাটো, আর সেন্টু পাইজাম একুশ যেটা এটা হবে লম্বা। আর এছাড়া ফলন, ধানের কোয়ালিটি, সার ব্যবস্থাপনা এ টু জেড সমান, এ টু জেড সমান। অর্থাৎ এই সেন্টু পাইজাম ধানটা, সেন্টু পাইজাম একুশ ধানটি আপনার আপনাদের যাদের জলাবদ্ধ জমি আছে, এই জলবদ্ধ জমিতে আপনারা এই ধানটা নিঃসন্দেহে চাষাবাদ করতে পারবেন। অর্থাৎ এই ধানটি ব্রিধান একশো তিনের চেয়েও, ব্রিধান একশো তিন যেখানে একশো পঁচিশ সেন্টিমিটারের উঁচা হয়, ঠিক একশো তিনের চেয়েও এই ধানটি উঁচা বেশি হয়। অর্থাৎ এক এটি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত উঁচা হয়। তাই যাদের জলবদ্ধতা জমি আছে এবং পানি ভেজে থাকে, এইসব জমিতে আপনারা এই সেন্টু পাইজাম একুশ ধান নিঃসন্দেহে চাষাবাদ করলে করতে পারেন এবং যে কোনো ধরনের জমিতে এই ধান চাষাবাদ করার যোগ্য। এই সেন্টু পাইজাম একুশ ধানটি আপনার এটি তেত্রিশ শতক বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এর জীবনকাল একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন চারা সহ। এটি ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। গাছ গাছের কাণ্ড শক্ত হয়, খুব সহজে হেলে পড়ে না বা শুয়ে পড়ে না। সেন্টু পাইজাম ধানটি, এই সেন্টু পাইজাম একুশ ধানটি আপনি অন্যান্য ধান যে চাষাবাদ করলে আপনি অন্য ধান যে দামে বিক্রি করতে পারবেন তার চেয়ে এই ধানটি প্রতি মনে দুই থেকে তিনশো টাকা বেশি বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনারা এই সেন্টু পাইজাম একুশ ধানটা যদি চাষাবাদ করেন তাহলে প্রতি তেত্রিশ শতকে বিঘায় অন্য ধানের চেয়ে আট থেকে দশ হাজার টাকা বেশি লাভবান হতে পারবেন। কারণ হচ্ছে এর ফলন পাচ্ছেন বেশি, দাম পাচ্ছেন বেশি, রোগবালাই আক্রমণ কম, যার কারণে এই ধানটা যদি আপনারা চাষাবাদ করেন নিঃসন্দেহে অন্য ধানের চেয়ে আপনি বেশি লাভবান হতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আর বিশেষ করে আপনারা জানেন আমি সারা বাংলাদেশে রড মিনিকেট ধান নিয়ে ব্যাপক একটা সাড়া ফেলেছি। ঠিক সেই জায়গাতে আমি আমন মৌসুমে সেন্টু পাইজাম এবং সেন্টু পাইজাম একুশ নিয়ে ওই রকম একটি জায়গায় পৌঁছতে চাই এবং সারা বাংলাদেশে ব্যাপক আলুর বিস্তার লাভ ঘটাতে চাই। যার কারণে আপনারা জানেন আমি যে কোনো উচ্চ ফলনশীল ধান নতুন নতুন কালেকশন করি এবং সংগ্রহ করি এবং চাষাবাদ করি, বীজ করি। তাই যারা এই সেন্টু পাইজাম একুশ ধানে বীজ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে যারা বীজ নিতে চান আমার ঠিকানা অনুযায়ী বাড়িতে এসে নিলেও নিতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আমার ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন বীজ নেওয়ার জন্য। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়াকিতে দেওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।